গতকালকে রেকর্ডিংয়ে গেছিলাম মেহেরপুরে। মেহেরপুরে গান রেকর্ডিংয়ের জন্য গেলাম। যাওয়ার পরে আমার মানে মুডটা খুব কালকে অফ ছিল, ভালো লাগছিল না। মনে হচ্ছিল কি করা যায়, কি করা যায়, একটু বিনোদনের দরকার ছিল। পরে আবার মাথায় একটা বদ বুদ্ধি আসলো। দেখলাম ওখানে দুইটা মেয়ে শিল্পী আছে এবং ওই মেয়ে শিল্পী দুটার ভিতরে অনেক আগে একবার একটা ঝামেলা হয়েছিল। আমি তখন মনে মনে ভাবলাম, এই একটা সুযোগ, এই সুযোগে দেখি একটু বিনোদন আনন্দ নিতে পারি নাকি। পরে একটা মেয়ে শিল্পীর কাছে গেলাম, যে বললাম, আপু, ওই মেয়েটাকে চেনেন আপনি? আমাকে তখন বলছে, হ্যাঁ চিনি, কেন, কিছু বলবা? আমি বললাম, আপু জেনে কাউকে কথাটা বললেন না, হ্যাঁ, ওই মেয়েটা আপনাকে নিয়ে গল্প করছিল, আপনি নাকি কোথাও রেকর্ডিংয়ে, কোথাও গান করতে গেলে আপনি নাকি ছেলেদের সাথে কথা বলেন, হ্যাঁ, এরকম কথাবার্তা বলছিল। পরে ওই মেয়েটা বলছে, কি, আমি কথা বলি ছেলেদের সাথে? হ্যান ত্যান এটা এটা। তখন দেখছি খুবই রাগান্বিত রাগান্বিত ভাব। তখন আমার মনে একটু আনন্দ আসলো, হ্যাঁ, বলছে যে না, আমি মনে হয় সাকসেস হব। হ্যাঁ, তারপরে আমি বললাম যে আপু জেনে এটা বললেন না যে আমি বলেছি, হ্যাঁ তাই বললাম। বললো ঠিক আছে, ওর সাথে তো আমার পরে একটু হবেই। হ্যাঁ, তারপরে আমি ওই আপুটার কাছে গেলাম, যাই বললাম, আপু এই যে ওই লাল ড্রেস পরা আপুটা তো দেখছি আপনার নামে খুব খারাপ খারাপ কথা বলছে, আপনি বলে যেখানেই মানে গান করতে যান সেখানে বলে দুই একটা ছেলে বলে পটান, মানে নাম্বার নেন, হ্যাঁ, এরকম কথাবার্তা বলছিল। পরে ওই আপু তো বিশাল রাগা রাখছে, যেহেতু আগে ওদের একটা কাজী গ্যাঞ্জাম ছিল, ঝগড়া ছিল। পরে আমার কোনো কথাবার্তা না শুনেই সে চলে গেল। যে ওরে বাবারে, কি গালাগালি আর কি ভাষা খারাপ করতে শুরু করলো দুজন। আমি তো শুনি মানে কান মুখ ঢাই কি, হ্যাঁ, এক সাইডে পালিয়ে আসছি। এবার দেখছি ওরা শুধু মুখে বকাবকি না, অনেক মানুষ জড়ো হয়ে গেল, শুধু মুখে বকাবকি না, পরে দেখছি যে ভাই চুল ছিঁড়াছিঁড়ি বাইতে গেছে। আমি তো মানে বিশাল আনন্দ পেয়ে গেলাম যে না, মুড অফ ছিল, আনন্দ পেয়ে গেলাম আমি। তারপরে আমি যে বলছিলাম ওই আপুকে যেন কাউকে না বলতে, তখনও কিছু বলেনি। তখন বলছে যে তোর কিভাবে সাহস হয় যে তুই মানুষকে বলিস যে আমি যেই রেকর্ডিংয়ে যাই, যে অনুষ্ঠানে যাই, সেখানে দুই একটা ছেলের নাম্বার নেই। হ্যাঁ, এবার ও বলে ফেলেছে, তোর কি করে সাহস হয় এরকম কথাবার্তা বলার। তারপর একজন বলে ফেলেছে যে তোকে কে বলছে বল। তারপর ওই আপুটা বলছে যে আজম ভাই বলছে আমাকে যে তুই এসব কথাগুলো বলছিস, তুই ওকে বললি কেন? হ্যাঁ, এবার আমি তো মুখ টুক ঢেকে আমি তো বললাম বিপদ, আমি পড়ছি এবার, যেহেতু মেয়ে মানুষ পেটে তো কথা থাকে না। পরে আমি টুক করে পালিয়ে আসছি, রেকর্ডিংয়ের কাজ শেষ।